দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন ষোলোটি ইউনিট ফায়ার সার্ভিসের। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স সহ ফায়ার সার্ভিসের আরো বেশ কয়েকটি ইউনিট এই ষোলোটি ইউনিটের সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছেন। দর্শক, এখন পর্যন্ত হতাহতের সংখ্যা কিন্তু জানা যায়নি, তবে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট ইতিমধ্যেই কিন্তু কাজ শুরু করেছেন এবং আরো বেশ কয়েকটি ইউনিট কিন্তু ফায়ার সার্ভিসের ইতিমধ্যেই এই ষোলোটি ইউনিটের সঙ্গে যোগ দিচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বস্তিতে অসংখ্য জনগণ কিন্তু এখানে বসবাস করেন। আর সেই আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবক হিসাবে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কাজ করছেন, উদ্ধার তৎপরতা রয়েছেন সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা, বিজিবি, ফায়ার সার্ভিস এবং নৌবাহিনীর সদস্যরা কিন্তু উদ্ধার তৎপরতা রয়েছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু এখানে হাজার হাজার এই বস্তির বাসিন্দা কিন্তু বের হচ্ছেন। দর্শক, যেমনটি দেখছেন যে ইতিমধ্যেই ষোলোটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করছেন এবং আরো বেশ কয়েকটি ইউনিট কিন্তু এই ষোলোটি ইউনিটের সঙ্গে যুক্ত হয়েছেন। চারিদিকে আমরা কান্নার হাজারি শুনতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যেই ফায়ার সার্ভিস কিন্তু দেখতে পাচ্ছেন যে সবাই অশ্রু সিক্ত চোখ নিয়ে কিন্তু এই দিক থেকে যাচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সহ কিন্তু এখানে যৌথ বাহিনীর সদস্যরা উদ্ধার তৎপরতায় কিন্তু কাজ করে যাচ্ছেন তারা। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট কিন্তু ইতিমধ্যে এখানে কাজ করছেন এবং আরো বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে যুক্ত হয়েছেন ইতিমধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ফাইটার যারা রয়েছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে দর্শক সবাই কিন্তু অনেকটাই কান্নার হাজারি নিয়ে ছুটে যাচ্ছেন। আমরা বলতে শুনেছি যে আমাদের আর কিছু নাই, সব শেষ। দর্শক, একটি বস্তিতে ষোলোটি ইউনিট কাজ করছেন ফায়ার সার্ভিসের এবং যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ইতিমধ্যেই উদ্ধার তৎপরতার কাজেও কিন্তু তারা রয়েছেন। এবং এখন পর্যন্ত যদি আমরা দেখানোর চেষ্টা করি দর্শক, শুধু লালের যে অগ্নিশিখা সেটি শুধুমাত্র দেখা যাচ্ছে। আহ দেখতে পাচ্ছেন দর্শক, এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের সংবাদ কিন্তু পাওয়া যায়নি। তবে অগ্নিশিখার যে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এবং চারিদিকে শুধু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বস্তিতে যেখানে ষোলোটি ইউনিট কাজ করছেন ফায়ার সার্ভিসের, এবং দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ এখানে আগুনের অগ্নিশিখা জ্বলছে। পুরো আকাশ জুড়ে আমরা লালের যে অগ্নিশিখা সেটি দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা রয়েছি সরাসরি এনপিবি নিউজে, আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় ষোলোটি ইউনিটের মধ্যেই কাজ করছেন ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট এবং আগুন নির্বাপনের কাজে সহ এখানে সাধারণ যারা জনগণ রয়েছে তারা সহযোগিতা করছেন। দর্শক, ইতিমধ্যেই আগুনের যে উত্তপ্ত পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে, আতঙ্কে রয়েছে যারা আশেপাশের বাসিন্দারা রয়েছেন। আহ দর্শক দেখছেন কড়াইল বস্তিতে
কয়েকজন কয়েকজন হাতে গোনা কয়েকজন আমরা লোক দেখলাম, কোনো কোনো লোক দেখলাম না। আগুন নাই, মানে আগুন তো জ্বলতেই আছে, কিন্তু পানির পানির কোনো ব্যবস্থা নাই, শুধু পাইপ নিয়ে যাচ্ছে তারা, শুধু পাইপ নিয়ে যাচ্ছে। এমন এমন এই যে এই দেখেন আপনারা দেখেন, হ্যাঁ শুধু পাইপ নিয়ে যাচ্ছে, কোনো কোনো পানির কোনো ব্যবস্থা নাই, কোনো লোক নাই, সব সব শুধু শুধু আগুন জ্বলতেই আছে। এই পর্যন্ত এই পর্যন্ত তিনশো রুম শেষ, অলরেডি তিনশো রুম শেষ, স্কুল মাদ্রাসা সব শেষ, রুম শেষ, আরো পড়তেই আছে, এখনো পড়তেছে।
দর্শক ইতিমধ্যেই আপনারা
আবার কথা বুঝো, রাস্তাটা জাম করে রাখছো কেন?
দর্শক ইতিমধ্যেই দেখেছেন যে স্থানীয় যে সমস্ত এখানে রয়েছেন তারা মূলত বিশৃঙ্খলা তৈরি করার একটি চেষ্টা চালাচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সেদিকে নজরদারি রয়েছে, কোনো ধরনের লুট তারা যাতে না হয় এই আশেপাশে যে সমস্ত দোকানগুলো রয়েছে।
দর্শক, ইতিমধ্যেই বস্তির যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা একদম সন্ধ্যা নাগাদ, বলা যায় যে সন্ধ্যা লাগার ঠিক আগ মুহূর্তেই এই অগ্নির যে ঘটনা, সেই আগুনের ঘটনা কিন্তু সূত্রপাত, অর্থাৎ কোথা থেকে সূত্রপাত হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত সেটি জানাতে পারেননি। তবে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিটের সাথে আরো কয়েকটি ইউনিট যোগ দিয়েছেন, ইতিমধ্যেই কাজ করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা যুক্ত হয়েছেন এই আগুন নেভানোর কাজে। এবং এখানে আমরা
ভেতর থেকে যারা রয়েছেন, অর্থাৎ কড়াইল বস্তিতে ভেতরের যে জায়গাটি, সেই জায়গা থেকে আসলে যারা মানুষ রয়েছেন তারা এই স্থানটি ত্যাগ করছেন। অনেকে যে যেভাবে পারছেন সেভাবেই তাদের নিজের যে মালামাল সেটি সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। সরাসরি দেখছিলেন কড়াইল বস্তি কিন্তু দেখতেই পাচ্ছেন সেই পরিস্থিতি। এই মুহূর্তে মানুষ কিন্তু আতঙ্কিত, সবাই বস্তি দ্রুত সরে পড়া করছেন এবং যতটা আসলে নিজেদের যান মাল রক্ষা করা যায় সেটি তারা করছেন, দেখতে পাচ্ছেন সেটি। এখনো কিন্তু সেই আগুনের নির্মাণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই বস্তি ঢাকা শহরের ভিতরে একটি বৃহত্তম বস্তি বলা যায় এবং এই বস্তির যে কড়াইল বস্তির যে আকাশ সেটি কিন্তু লাল রঙে এবং বস্তির স্বজনদের হাজারিতে কিন্তু ভারী হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি
ষোলোটি ইউনিট ইউনিটের তারা ফায়ার নিয়ন্ত্রণে কাজ করছেন, আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। আমরা একেবারে যেখানে যে ঘটনাস্থলে আগুন লেগেছে সেই ঘটনায় এসে পৌঁছেছি এবং এই জায়গাটিতেও আসলে কিন্তু মানুষের মানুষ আতঙ্কিত মানুষ, কড়াইল বস্তির মানুষ
অবস্থা খুব ভয়াবহ।
তারা অনেকটা এই
বরাবরই কাজ করতে সংশ্লিষ্টদের সমস্যার সম্মুখীন হতে হয়।